নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও আছি মোটামুটি আর কি। আর মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করি চায়ের সঙ্গে আর কি, সকাল সকাল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে না একটু চা খেয়েছিলাম আজকে, আর যেহেতু বৃষ্টির ওয়েদার বেশ ভালোই লাগছিল। তো রাতেও ঠিকঠাক ঘুম হয়নি আজকে, তার কারণ হচ্ছে রিভুটার না শরীরটা সত্যি ভালো নেই, মানে ওর এত হজমের সমস্যা হচ্ছে এই দুদিন ধরে আর কি, কাল আজকে থেকে আর কি। তো ও না রাত্রে আজকে রাতে ও মানে ভোরবেলা উঠে আজকেও বমি করেছে, দিয়ে কালকেও করেছিল, যে কালকে না সারাদিন বেশ ভালোই ছিল, কিন্তু আজকে না আজকে ভোরবেলাও ঠিক মানে রাতে যে খাবারটা খাইয়েছিলাম সেটাই মানে আর কি বমি করে দিয়েছে। তো বুঝতে পারলাম যে না ওর তাহলে আরও বেশি সমস্যা হচ্ছে। তো সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে ফোন করলাম, যে ডক্টরটা ওকে দেখানো হয়, তো সে ডাক্তারটা ওষুধ সাজেস্ট করে দিল। যেহেতু উনি কলকাতায় শিফট হয়ে গেছে, শিফট বলতে ওখানেই ওনার মানে হসপিটাল, তো উনি এখানে সবসময় থাকেন না, তো মাঝে মধ্যে আসেন। তো ফোন করা হয়েছিলো, তো উনি ওষুধ সাজেস্ট করে দিয়েছে, তো সেইগুলো আর কি ওর বাবা এনে দেবে আর কি। তো দেখো সকালবেলা মানে আজকে আর ওর পেটটা ব্যথা করছে জানো তো, তো ওর জন্য আমাকে না সকালবেলা বিশেষ করে দেখবে বাচ্চাদের শরীর খারাপ হলে নিজেরও ভালো লাগে না, আর বাচ্চারও সবসময় মায়ের সঙ্গেই থাকতে চায়। তো ওই দেখো ও না ওর পেট ব্যথা করছে ইয়ে করছে, তো সেই সবই আমাকে বলছিলো। তো আবার এটাও শুনছে যে মা স্কুল আছে, স্কুলে কি করে যাব। আমি বললাম যে শরীর ভালো ভালো হলে স্কুলে যাবে। তো সেই সব কথাবার্তাই হচ্ছিলো। আর না কোলেই মানে সবসময় বলছে তুমি এখানে থাকো, তোমাকে যেতে হবে না। আর ও না বরাবরই ছোটোবেলা থেকে একদম মুড়িটা খেতে না ভীষণ পছন্দ করে, তো কী যে খেতে দেবো মানে সেটাই ইয়ে হচ্ছিলো। তো দেখো তো ওকে না মানে একটু ফ্রেশ করিয়ে বা ব্রাশ করিয়ে এই যে ওকে মানে মুড়িটা ওকে দিয়েছে, ও না আস্তে আস্তে একটু খাচ্ছে মুড়িটা। তো জানি না মুড়ি খেলে মানে তেমন মানে অ্যাসিডিটি অনেক সময় কমে যায়, তো ওর বিশেষ বিশেষ সমস্যা হচ্ছে অ্যাসিডিটি হচ্ছে আর হজমটা হচ্ছে না। আগে না ওর কখনো এই সমস্যাটা কখনোই হয়নি। তো দেখো আমি এই যে বিছানাটা ওকে বললাম বাবা তাহলে তুমি একটু এখানে বসো, বিছানাটাও আজকে গোছানো হয়নি। আর দেখো ঘরটার কি অবস্থা, তো কালকে রাত্রেবেলায় ওই যে ওইগুলো নিয়ে এসেছিলো, ওই যে কৌটা ফৌটা, তো সেইগুলোও সব পড়ে রয়েছে। বিছানাটাও আমার আজকে সকালে গোছানো হয়নি ঘরের, যেহেতু ওকে নিয়েই সকালবেলা থেকে কাটছে আর কি। তো বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিলে না দেখবে ঘরের বিছানা যদি গোছানো না থাকে না তো ভালোও লাগে না। তো ঘরের বিছানাটাকে সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো ওকে নিয়ে যে এইভাবে বসে আমি বললাম তাহলে তুমি এইভাবে বসে বসে খাও আর আমি হচ্ছে আমার কাজগুলো আমি করে নিই। তো একা যেহেতু যে কাজগুলো না করলেও হবে না, নিজের মতো করে করেও নিতে হবে তাড়াতাড়ি করে এর মধ্যে দিয়ে আর কি। তো দেখো আমি আমার মতো কিছু কাজকর্ম এটা সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম আর কি। তো এর মধ্যে লাবুও না টিউশন গেছে, লাবুও টিউশন থেকে এখনও বাড়ি আসলে আর কি ওদের দুজনকে এক জায়গায় দিয়ে তবুও আমি একটু আসতে থাকতে পারবো আর কি। তো সেটাই আমি ভাবছিলাম যে কখন আসবে। তো দেখো কিছু জামা কাপড় আমার কাচার আছে, আর লাবু না টিউশন থেকে চলেও এসছে।
আর এই যে কিছু জামা কাপড় মানে, আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার সব শুকোচ্ছেও না, তো এই পাশে পাশ করে মাঝে মাঝে দিচ্ছি আর কি, দিয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছি। তো বেশ কিছু জামা কাপড়ও ছিল, তো রেগুলার না প্রচুর জামা কাপড়ই হয়, কারণ আমরা চারজন মানুষ আর কি, বাচ্চা থাকলে আরও বেশি হয়। আর যেহেতু রিভুর শরীর খারাপ না, তো আরোই বেশি হচ্ছে, ও যখন তখন বমি করছে বা এরকম সমস্যা হচ্ছে। আর এই দেখো কাঁথাটাও না একটু সে জল ফেলে দিয়েছে, তো ভাবলাম এখানেই মেলে দিই। আর এই দিকটা পূর্ব দিক তো ভীষণ রোদ্দুর আসে, যখন রোদ ওঠে না তখন ভীষণ রোদ হয় আর কি, তো শুকিয়ে যায়। আর আমাদের বাড়িটা না প্রচুর আলো আসে জানো না, মানে পূর্ব দিকের বা দক্ষিণ দিকের মানে প্রচুর সবসময় এত পরিমাণে আলো থাকে না বাড়িতে, তো মানে মাঝে মাঝে তো চোখেও লাগে আলোটা আর কি। তো দেখো এই যে ও থাকবে না ঘরে আর কি, তো আবার এই যে আমি কী করছে না করছে, তো সেখানে আবার চলে এলো। তো আমি বললাম তাহলে তুমি এখানে বসো, আমি কাজ করি, এখানে বসে থাকো। আর ওর না পেটটাও ব্যথা করছে, তো ওর বাবা গেছে ওষুধ আনতে, তো ওষুধ আনলে ওকে আগে ওষুধটা আগে খাইয়ে দেবো, তো তারপর মানে অ্যাসিডিটির ওষুধ মানে এগুলো আগে খাইয়ে দিয়ে তারপর ভাবছি দেখি কিছু একটা খাওয়াবো। তো আমিও আমার কাজ দেখো মোটামুটি একটু গুছিয়ে নিচ্ছি এর সঙ্গে সঙ্গে আর কি। তো এই যে আর লাবুও আমার সঙ্গে সঙ্গে কিছু জামা কাপড়ও মেলে দিল বা আমাকে হেল্পও করলো, দেখলে তোমরা। ও বাড়ি থাকলে না আমাকে মানে টুকটাক এটা সেটা একটু হেল্প করার করা উচিত, কারণ বড় হচ্ছে, ওকেও তো কিছু কাজকর্ম শিখতে হবে। তো ও আমাকে হেল্প করে অনেকই, টুকিটাকি জল ভরা, পুজোটা দেওয়া বাড়িতে থাকলে, আবার কখনো আমি ঘরটা ঝাড় দিলেও ঘরটা কখনো মুছেও দেয়, সব সময় না, তবে মাঝে সাঝে আমিও দেখি যে না যখন পড়াশোনার চাপটা একটু কম থাকে তখন ওকে বলি আর কি। আর এই দেখো রিভু বাবা ওষুধ দিয়ে গেলো, আর আমাকে ভালো করে বুঝিয়েও দিল যে ওষুধটা ওকে এভাবে এভাবে খাইয়ে দিও আর কি। আর পেটে ব্যথার ওষুধ, হজমের ওষুধ, আর বমির ওষুধ, আর হচ্ছে কি বলে আর পটির একটা ওষুধ দিয়ে গেল আর কি, যে এই চারটে ওষুধ রাখো, পেটে ব্যথা হলে তবে খাওয়াবে, কারণ পেটে ব্যথাটাও বলছে। আর প্রবলেমটা না সকালবেলা বা ভোরবেলার দিকেই হচ্ছে আর কি, দুদিনই সেটাই হলো, তো ওই জন্যই তো তো দেখো এটাই যে খাইয়ে দিলাম ওষুধটাকে, খাইয়ে দিয়ে আমার এখনও রান্না হয়নি, কী রান্না করবো এই ব্যস্ততার মধ্যে দিয়ে, আবার বাচ্চার শরীর খারাপ হলে না কোলের মধ্যেই থাকে। তো এই যে ভাবছি কী করবো, তা লাবু বললো মা তুমি আজকে রুটি করতে হবে না, আজকে তুমি গোলা রুটি করো। তাই এই গোলা রুটিটা না লাবু বা আমি আমরা চিনি দিয়ে খাই, অনেকে না পেঁয়াজ দিয়ে বা লঙ্কা দিয়ে খায়, তো আমরা না আমি খাই, কিন্তু ওটা খেলে না আমার ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, আমারও অ্যাসিডিটির সমস্যা আছে, তো অ্যাসিডিটি হয়ে যায়, তো ওই জন্য এইভাবেই করলো, তো এইভাবেই করছি আর কি ময়দা দিয়ে। তো দেখো রিভু আর রিভুকে আর লাবুকে ঘরে বসিয়ে রেখে এসেছিলাম, তো ওষুধ খাইয়ে দিয়ে, তো ও না বসে থাকেনি, চলে এসছে, ওষুধটা খেয়ে বলছে মা আমার পেটে ব্যথা সেরে গেছে বা ভালো লাগছে। তো এই যে আমি রান্নাঘরে এসে ওই যে চিমনিটা ইয়ে করবো, তো সেইগুলোও না আমাকে বলছে আমি একটু চিমনিটা ধরিয়ে দিই। আর এই দেখো আসার সঙ্গে সঙ্গে চায়ের একটা কাপ ছিল ওখানে, তো আসার সঙ্গে সঙ্গে এটা ভেঙে দিয়েছে।
আর ভেঙে দিয়ে না ওর মানে ভয় নেই, আমি বলছি বাবা তুমি এখান দিয়ে ঘোরাঘুরি করো না, তো তবুও সেখান দিয়েই ঘোরাঘুরি করছে যে, তো তাড়াতাড়ি করে আমি আগে সেটাই তুলে নিলাম। আর এই দেখো এখানে আমি ডাল আর ভাতটা আমার হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আর এই যে গোলা রুটিটা লাবু খেয়েছে, আমি খাইনি, তো আমি এই যে খাবো। আর রিভুকে হচ্ছে ইয়েটা খাওয়াবো আর কি, সুজিটা খাওয়াবো। ও না কিছু চিবিয়েও খেতে যাচ্ছে না, লিকুইডও কিছু খেতে যাচ্ছে না, যা খাচ্ছে সব মানে বমি করে দিচ্ছে। তো এই যে রিভুকে আমি স্নানটাও করিয়ে দিলাম, ভাবলাম যে আগে ফ্রেশ করে ওকে স্নান করিয়ে দিই, তারপরে যেটুকু খাবে খাবে। তো দেখো লাবু বলছে মা আজকে অনেক ফুল পেয়েছে গাছ থেকে, খুব সুন্দর। তো সত্যি খুব ভালো লাগে, মানে বেশি ফুল পেলে না ঠাকুর ঘরটা একটু সাজাতে দেখবে ভালোই লাগে। তো সেটাই আর কি, ও খুব খুশি হয়ে গেছিলো। আর এই দেখো ভেবেছি আর রুটি আজকে করবো না, তার জন্য গোলা রুটি করলাম। তো বিভুও বললো যে খাবো না, তুমি একবারে ভাত করো, যেহেতু ছেলের শরীর খারাপ, আর উঠতেও আমাদের দেরি হয়ে গেছে। তো তারপর দেখো ওই যে রিভু, তারপরে রুটিটা করতে হলো জানো তো, আর পাঁচটা হয়ে গেছে, মানে এক দুটো তিনটে করবো সেখানে ভেবেছি, এখানে পাঁচটা হয়ে গেছে রুটি করা। আর এই দেখো লাবুর এদিকে পুজো দেওয়াও হয়ে গেল। আর আমার ডাল ভাত, আজকে যেহেতু আমাদের নিরামিষ তো ডাল ভাত করেছি আর আলু ভাজা করেছি। আর এর মধ্যে না আবার মানে যেহেতু রিভু বা ওরা না ডাল লাবু খেতে চায় না, তো আবার পনির নিয়ে এসছে, তো সেইভাবে পুরোটা দেখাতে পারলাম না। এ দেখো আলু ভাজা আর এই পনিরটা এইটুকুই দেখালাম, কারণ সব ভিডিও তুলতে গেলে না মানে একটু সময় লাগে, বুঝতেই পারো তোমরা। তো এই যে এইভাবেই করলাম। আর রিভুকেও খাইয়ে দেবো, বা তারপরে আরও কাজকর্ম আছে, মানে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি একটু ঘরটাও ঝাড় দেবো, তো সেভাবে সকালে দেওয়া হয়নি। তো দেখো ঘরে এসে দেখছি রিভুটা না কেমন একা একা ঘুমিয়ে আছে, মানে এত কষ্ট লাগছিলো। আর দুটো বালিশ নিয়ে এত উঁচু করে ঘুমিয়ে গেছে একা একা, ও না কখনো একা একা এইভাবে ঘুমোতে ঘুমোয় না, খুব কম, হয়তো আগে দু একবার এমন যখন অতিরিক্ত ঘুম পেয়ে যায় তবে, কিন্তু ও আজকে এমনভাবে ঘুমিয়ে ঘুমোচ্ছে যে মানে মনে হচ্ছে যেন খুব কষ্ট লাগছিলো দেখে। তো তারপরে এসে দেখো আমি আবার ঠিকঠাক করে ওকে শুইয়ে দিলাম। আর তারপর আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো ফ্যানটা আর ওর না ভীষণ গরম, বাচ্চাদের এমনিতে ভীষণ গরম থাকে গায়ে, তো ওরও ভীষণ গরম। আর এই যে আমি ওকে স্ট্যান্ড ফ্যানটা ধরিয়ে দিলাম যাতে একটু বেশি সময় ঘুমোয়। আর আমি এরপরে ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নেব। তো আজকের ভিডিওটা বেশি দূর এগোচ্ছি না, তো চলো আর দেখতে থাকো মিতাস ব্লগ। ভালো লাগলে একটা লাইক করো বা তোমরা সবাই পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আরুষের জন্য একটু সবাই শুভ কামনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো টাটা বন্ধুরা।